করবি তো কোনো মাল মেডিসিন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রায় বিলীনের পথে শৈশবের এক আনন্দঘন পরিবেশের Hawai Mithai. হালকা গোলাপি রঙের মাকড়সার জালের মতো দেখতে, স্বাদে মিষ্টি, মুখে দিলেই নিমিষেই মিশে যায়, অথবা খোলামেলা হাতের উপরে রাখলে কিছুক্ষণের মধ্যেই হাওয়া হয়ে যায় বলেই মনে হয় এর নামকরণ করা হয়েছে Hawai Mithai. আশি নব্বই দশকের দিকে অ্যানালগ সিস্টেমে হাতে তৈরি হতো এই Hawai Mithai, কিন্তু কালে ভদ্রে বর্তমানে ডিজিটাল মেশিন তৈরি হয়েছে, বিদ্যুৎ চালিত, যেগুলোতে অতি সহজে, খুব সহজে আর কি এই Hawai Mithai তৈরি হয়। উন্নত রাষ্ট্রে, উন্নত দেশে বিভিন্ন প্রকার এরকম মেশিন বের হয়েছে। যতটুকু জানি শুধু চিনি এবং অর্থাৎ ফুড কালার ব্যবহার করেই কিন্তু এই Hawai Mithai তৈরি করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, মাঝ বয়সী বা বৃদ্ধ বয়সী কিছু ফেরিওয়ালাকে মাঝে মধ্যে বিভিন্ন গ্রামাঞ্চলে দেখা মেলে। টিন ও কাচের বক্স নিয়ে এসে হাতে টুন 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 শব্দ করতে করতে মাঝে মধ্যে হাঁক ছেড়ে বলে ওঠে, হাওয়া মিঠাই, Hawai Mithai, হাওয়া মিঠাই। তো প্রিয় দর্শক, আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল, বেশ কৌতূহল জাগলো মনে আজ চাচার এই হাওয়া মিঠাই দেখে। আজ এমনই একজন ফেরিওয়ালার সাথে দেখা হয়, কথা হয় তার সাথে। প্রায় তিরিশ বছর যাবৎ একই পেশায় নিয়োজিত আছেন তিনি। তার এই ব্যবসার উপর কোনো রকম চলছে তার চার সদস্যের পরিবার। তো বন্ধুরা, আমি কথা বলছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার দক্ষিণ খড়খড়িয়া ঢাকাইয়াপাড়ার ষাট ঊর্ধ্ব বয়স আব্দুল হামিদ চাচার সাথে। দীর্ঘ তিরিশ বছর যাবৎ তিনি একই পেশায় নিয়োজিত আছেন। এভাবেই পায়ে হেঁটে গ্রাম থেকে গ্রাম অন্তর চলছে তো চলছেই, তিনি বিভিন্ন জেলায় এই একই উপায়ে ব্যবসা করে আসছেন। তো প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ সময় আলাপ আচারিতার মধ্যে জানতে পারলাম তার সাংসারিক জীবন, তার কর্মব্যস্ত দীর্ঘ তিরিশ বছরের জীবন সম্পর্কে। তার সাথে অনেকগুলো কথা হয়, আর সেই কথাগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তার মুখে থেকেই আমরা বক্তব্যগুলো শুনি।
পরে এই ব্যবসা তিরিশ বছর থেকেই মানে করতেছি। এখন বিবি বাচ্চা বাল বাচ্চা নিয়ে দিন খরচ বরচ যায় তিনশো সাড়ে তিনশো আড়াইশো টাকা থাকে, এটা দিয়ে জীবনযাপন কোনো রকম আমি করতেছি। গ্রামে গ্রামে ঘুরে বেড়ে পায়ে হাঁটিয়ে পরিশ্রম করিয়ে ব্যবসা করতেছি। তাতে এখন বর্তমান জিনিসের দাম বাইরে গেছে, বাইরে যাওয়াতে এখন আমার এই ব্যবসা আর পোষায় না, কোনো রকম চলাফিরে ডাল ভাত এক মুঠ খাওয়া যায়। আর চলাফেরারও খুব অতিরিক্ত কষ্ট। নাম আমার আব্দুল হামিদ, গ্রাম হলো দক্ষিণ খড়খড়িয়া ঝাকুয়াপাড়া, আপনার থানা হলো চিলমারি, জেলা কুড়িগ্রাম।
গ্রাম? আচ্ছা, এই যে আপনি ব্যবসাটা যে করতেছেন, আপনি কতদিন থেকে ব্যবসা করেন এটা?
তিরিশ বছর ধরে।
তিরিশ বছর?
জি, তিরিশ বছর একই ব্যবসা করতেছি।
তিরিশ বছর যাবত এই একই ব্যবসা করেন? তার আগে কি কোনো ব্যবসা করছেন?
তার আগে হাঁড়ি পাতিলের ব্যবসা করছিলাম দশ বছর, দশ বছর।
কত বছর করছেন? দশ বছর।
জি।
আচ্ছা, এই ব্যবসা আপনি কোন কোন এলাকায় কোন কোন জায়গায় করেন?
এটা দিনাজপুর গেছিলাম, তেঁতুলিয়া গেছিলাম, পঞ্চগড় গেছিলাম, লালমনিরহাট, নাগেশ্বরী, পাটেশ্বরী, রৌমারি, আজিতপুর, দাঁতভাঙ্গা, এই লাইন দিয়ে করতেছি বাবা। হ্যাঁ,
চাচার সংসারে কতজন লোক?
সংসারে চারজন, ছেলে মেয়ে দুইজন, আমরা ঘরে বারে দুইজন।
তো এই যে ব্যবসা যে করতেছেন, তাতে আপনা আপনি আরো কতদিন করতে চান এটা?
এটা আর কতদিন করবো বা বয়স হয়ে গেছে এখন, আর যা আল্লাহ যদি হাত বাঁচে পথে রাখে তাহলে দুই চার বছর করবো, আর আল্লাহ পাক করবেন, না দিলে নাই। মরণের কথা তো বলা যায় না বাবা।
সেইটাই সেই।
এই কথাবার্তা আপনার সাথে বলতেছি, পরের দিন ঘুরে নাও বলতে পারি এই কথা। সবকিছু আল্লাহ পাকের নিলে খেলা বাবা। না, সরকারের পক্ষে কিভাবে দাবু দফা করবো, কিভাবে চামবো, পায়ে হাঁটিয়ে সারা জীবন ব্যবসা করি খাইতেছি, নিজের কর্ম নিজে করি খামো, কারণ সরকারের কাছে কিভাবে মনে করো দাবি পাওয়া চাওয়া করি?
আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণ মানুষ, আমার কি আর সরকার এই ব্যবসা নিয়ে চিনবে? আমরা তার সাথে কিভাবে চাওয়া পাওয়া দাবি দফা করবো?
আচ্ছা মুরব্বী, অনেক কথা বললাম।
আচ্ছা হোক বাবা, বেদবি হলে মাফ করে দেবেন বাবা।
আচ্ছা, না না, মুরব্বী মানুষ, আপনারা কর্ম করে খান, আপনাদের কিসের বেদবি, সমস্যা নাই, যান আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকেন, দোয়া করি আমরাও, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি বাবা।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।